যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অন্যতম শত্রু দেশ Iran. বিগত কয়েক বছর ধরে পারমাণবিক শক্তিধর দেশটি মার্কিন মিত্রদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি রয়টার্স জানায়, ছয় হাজারের বেশি নতুন সেন্ট্রিফিউজ স্থাপনের পরিকল্পনা করছে তেহরান। পশ্চিমাদের এমন উদ্বেগের মধ্যেই এবার পরমাণু কর্মসূচি ইস্যুতে ইউরোপের তিন দেশের সঙ্গে বৈঠক করেছে Iran. তেহরান জানিয়েছে, তাদের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করতে জেনেভায় ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির কর্মকর্তাদের সঙ্গে ইরানের জ্যেষ্ঠ কূটনীতিকরা বৈঠক করেছেন। সাম্প্রতিক দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক উন্নয়ন, বিশেষ করে পরমাণু ইস্যু এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনা হয়েছে বলে জানানো হয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, নিজেদের জনগণের স্বার্থ রক্ষায় দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ এবং সংলাপ ইস্যুতে অটল আছে তেহরান। তবে মধ্যপ্রাচ্য ভিত্তিক বিভিন্ন গণমাধ্যম বলছে, কোনো সিদ্ধান্ত ছাড়াই এই বৈঠক শেষ হয়েছে।
این موضوع هیچ ارتباطی با رژیم صهیونیستی و تهدیداتش نداره. سوال.
এদিকে ব্রিটিশ বিদেশি গোয়েন্দা প্রধান Richard Moore আশঙ্কা প্রকাশ করে বলেছেন, ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে।
Putin is allowed to succeed in reducing Ukraine to a vassal state, he will not stop there. Our security, French, European, and transatlantic, will be jeopardized.
মুর আরও বলেন, মধ্যপ্রাচ্যে Iran সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো ব্যাপক ক্ষতির মুখোমুখি হলেও তেহরান নিজেদের পরমাণু কর্মসূচি ইস্যুতে আগের অবস্থানেই আছে।
The cost of supporting Ukraine is well known, but the cost of not doing so would be infinitely higher.
Farhad Chowdhury, সময় সংবাদ।